আজকে থাকবে দুইটা বেডরুম সেট, সর্বনিম্ন সাতাশ হাজার টাকা একটা বেডরুম সেট দেখাবো। পাশাপাশি কিছু খাট দেখাই দিব আমরা।
হোলসেল
পাইকারি কারখানার রেট, ছয় পিস সাত পিস একটা খাট, একটা bed side table, dressing table, একটা ওয়ার্ডরোব, দুই পাটের একটা আলমারি, টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা, বালিশ সহ সেগুন কাঠের হাতা। আমাদের ফার্নিচার গুলো তৈরি হলো এমডিএফ দিয়ে তৈরি করা, লেকার পলিশ করা, প্রত্যেকটা বেসমেন্টই কাঠ দেওয়া আছে। তিরিশ বছরের গুণের গ্যারান্টি, কালারের ওয়ারেন্টি দশ বছরের। ডিজাইনটা সিম্পল, পিছনেরটা অনেক সুন্দরভাবে ফাইবার করে কালার করা, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ডিজাইনও নেওয়া যাবে। যে জি
সেলফ করে দেওয়া আছে, বক্স করে দেওয়া আছে, কসমেটিক রাখার জন্য, চুরি রাখার জন্য আলাদা হ্যাঙ্গার আছে। সিম্পলের মধ্যে দুই কোনা খালি ডিজাইন দেওয়া আছে, সিম্পল মডেলের খাট, কাঠ কালার।
জি দেখ, এইটা কিন্তু এক্সক্লুসিভ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এটি ফার্নিচারের সরাসরি গোডাউনে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আরিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে থাকবে বেড দর্শকের জন্য দুইটা বেডরুম সেট, একটা মিনি বেডরুম সেট, একটা থাকছে সোফার সাথে একটা বেডরুম সেট।
জি
দুইটা বেডরুম সেট দেখাবো, পাশাপাশি কিছু খাট দেখাই দিব আমরা।
জি সর্বনিম্ন কত টাকায় বেডরুম সেট?
সর্বনিম্ন সাতাশ হাজার টাকা একটা বেডরুম সেট দেখাবো,
ইনশাআল্লাহ ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকে কিন্তু সব পাই একদম হোলসেল।
পাইকারি কারখানা রেট ভাই, নাহলে সাতাশ হাজার টাকা বেডরুম সেট দিতে পারবো না তো।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন আরিফ ভাই।
ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন ভাইবি মার্কেট মেন রোডে আসলে ফোন দিলে হবে, আমাদের পাশে এটি furniture showroom।
এটি ফার্নিচার শোরুম, তার পাশেই ঠিক ফ্যাক্টরি।
জি
এবার প্রথমে আমরা কোনটা দেখাবো?
প্রথমে দেখাচ্ছি একটা সোফা সহ একটা বেডরুম সেট দেখাচ্ছি।
সোফা সহ সম্পূর্ণ একটা বেডরুম সেট দেখাই দিই।
জি সম্পূর্ণ একটা বেডরুম সেট দেখাচ্ছি।
ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
এই বেডরুমের সাথে থাকতেছে প্রথম হলো ছয় পিস সাত ফিট একটা খাট, তারপর হলো একটা বেড সাইড টেবিল, তারপরে সুন্দর একটা আপুদের জন্য ড্রেসিং টেবিল, তারপরে চার ডয়ার বিশিষ্ট একটা ওয়ার্ড্রোব, তারপরে দুই পাটের একটা আলমারি, তারপর দেখা যাচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা বালিশ সহ, জি সেগুন কাঠের, যে সেগুন কাঠের হাতা।
একটা খাট, একটা bed side table, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আলমারি, বালিশ সহ সেগুন কাঠের।
জি
মাশাআল্লাহ চমৎকার। এখন ফার্নিচারের বিষয় যদি জানতে চাই, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফার্নিচারগুলো কি দিয়ে তৈরি করা?
জি আচ্ছা, আমাদের ফার্নিচারগুলো তৈরি হলো মালয়েশিয়ান প্রসেস এমডিএফ দিয়ে তৈরি করা, এমডিএফ দিয়ে এবং কালার লেকার পলিশ করা।
জি লেকার পলিশ করা।
জি বেসমেন্ট, প্রত্যেকটা বেসমেন্টই কাঠ দেওয়া আছে, মেহগনি কাঠ।
আপনার বেসমেন্টে কি ব্যবহার করেন? কাঠ দেওয়া আছে।
জি গ্যারান্টি ওয়ারেন্টি, গুণেরও গ্যারান্টি তিরিশ বছরের, তিরিশ বছরের গুণের গ্যারান্টি, কালারের ওয়ারেন্টি দশ বছরের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি? জি জি অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
জি প্রথমে ছয় পিস সাত পিস একটা খাট দিয়ে দেখাচ্ছি, কাঠ কালার, কাঠ কালারের মধ্যে আপনি ব্ল্যাক ইস্ট কালার ডিজাইনটা ফুটে তুলছে, যেটা ফুটে আনা হয়েছে, এই দেখেন ডিজাইনটা, ডিজাইনটা সিম্পল বাট খুব সুন্দর, লুকটা দেখেন খুবই সুন্দর,
প্রথমে কি আলমা কি দিয়ে শুরু করব? বেডটা দিয়ে। ওকে জি দেখেন চমৎকার লুক্রেটিভ। দেখেন সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন এবং কালার ফিনিশিং এটি ফার্নিচারে বরাবরই কিন্তু জোস হয়।
কাঠ কালার। জি এই তো আমাদের আসবেন শোরুমে এসে দেখবেন ফিনিশিং কোয়ালিটি, এটা একটা ফার্নিচার হলো ফিনিশিং কোয়ালিটি অনেক কিছু ম্যাটার করে।
জি দামের ভ্যারি করে অনেক কিছু,
তারপর তারপর আপনার ডিজাইনটা দেখেন, দুই কোনায় দুই ডিজাইন করা, corner to corner design করা এবং ফুলগুলো সুন্দর ম্যাচিং করে আমরা খাটটা তো করে পড়ছি।
corner to corner design করা, খুব সুন্দর একটা ম্যাচিং আছে। জি আর অবশ্যই খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে ভিউয়ার্স।
একটা সাইড টেবিল থাকতেছে, দুই ডোয়ার বিশিষ্ট একটা সাইড টেবিল থাকতেছে।
সাইড টেবিলেও দেখেন ডিজাইনটা কত সুন্দর করে করে দেওয়া আছে।
হ্যাঁ ডিজাইনটা সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে।
বাহ চমৎকার লাগছে। এই হচ্ছে
আবার আমাদের একটা খাটে দেখবেন আমরা পিছনও কালার করা, এ দেখেন পিছনেরটা অনেক সুন্দরভাবে ফাইবার করে কালার করা।
ব্যাক সাইডটা আমরা দেখাই দিই, কালার করা। আর এগুলো একটা বোর্ডে করা, রাইট?
হ্যাঁ একটা বোর্ডে ডিজাইন করা, কোনো জয়েন্ট নাই, এটা একটা বোর্ডে করা ডিজাইন করা, মাঝখানে দুইটা গুড়া, সাথে আপনার এটা হলো আপনার হাইসার এবং হাইসার সাপোর্ট।
জি আর জি
জি, মজবুত করার জন্য যা করা লাগে সেটাই করে দিয়েছি আমরা।
সাপোর্ট থাকবে, মানে মজবুত করার জন্য যা করার দরকার সবই করা আছে। চমৎকার।
জি, যে কোনো কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা চাইলে অন্য কালার অন্য ডিজাইনও নেওয়া যাবে, যে কোনো ডিজাইনও নিতে পারবেন।
জি, তারপর দেখা যাচ্ছে একটা আপনার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল ওপরে আপনি ডিজাইন করে ম্যাচিং করা দেওয়া আছে, নিচে দয়ের পাল্লার ম্যাচিং করে ডিজাইন দেওয়া আছে।
এরপরে দেখেন কালার ফিনিশিং, মাশাআল্লাহ। জি জি
কালার ফিনিশিংটা দেখেন আপনার, মানে বাস্তবে অনেক সুন্দর, আইসা দেখবেন।
জি, ক্যামেরাতেও যেমন সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগছে, ক্যামেরাতে জানি না কতটুকু সুন্দর লাগছে, বাস্তবে আরো বেশি সুন্দর।
জি, এই যে ভিতরে দেখেন, ভিতরে হলো আপনার সেলফ করে দেওয়া আছে, বক্স করে দেওয়া আছে কসমেটিক রাখার জন্য, এবং আপনার চেন কবজা দেওয়া এবং সাইডে সাপোর্ট দেওয়া আছে।
জি জি, সাপোর্ট দেওয়া, সাপোর্ট দিয়ে চেন কবজা করা আছে, চমৎকার।
জি, তারপরে এই সাইডে আরেকটা বক্স করা আছে আপনার চুড়ি রাখার জন্য, আলাদা হ্যাঙ্গার আছে।
জি ওকে, খুব সুন্দর। নিচে ডয়ার আছে, পাল্লার পাল্লা একটা ডয়ার রয়েছে, আর মেহগনি কাঠ দেওয়া আছে।
তারপর নিচে একটা ডয়ার আছে, একটা পাল্লা, একটা ডয়ার। জি জি, এই প্রত্যেকটা ইয়া কাঠ হলো আমাদের মেহগনি কাঠ।
এটা সাইজ কি আছে আরিফ ভাই? জি, ড্রেসিং টেবিলের সাইজটা আছে।
এটা সাইজ হলো স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আপনার তিন ফিট বা সাড়ে ছয় ফিট।
জি জি, এরপরে রয়েছে একটি
এরপরে হচ্ছে চার বিশিষ্ট এবং একটা পাল্লা সহ একটা ওয়ার্ডরোব।
চারটে ডয়ার এবং একটি পাল্লা, খুব সুন্দর একটা এবং সেম ডিজাইন।
জি, চারটা ডয়ারে আপনার সেম ডিজাইন করা, ম্যাচিং বেডরুম সেট।
এবং দেখেন ডিজাইনটা কিভাবে করা, corner to corner to corner, দেখেন খুব সুন্দর।
জি জি, পাল্লাতেও কর্নারে ডিজাইন করা আছে।
জি
পাল্লার ভিতরে খুলে দেখাচ্ছি, ভিতরে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং রাখার জন্য হ্যাঙ্গার এবং আপনার জায়গা আছে, ভিতরেও কালার একদম ফিনিশিং করে দেওয়া আছে একদম, যে কোনো কালার নিতে পারবেন ইচ্ছা করলে।
জি, খুব সুন্দর, এবং কালার ফিনিশিং কিন্তু করা রয়েছে, যথেষ্ট কালার ফিনিশিং, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। জি, খুব সুন্দর। আর চারটা ডয়ার রয়েছে, চারটা ডয়ার একটা পাল্লা,
জি, এটা ওয়ার্ডরোব স্ট্যান্ডার্ড সাইজের, আমাদের যে সাইজটা স্ট্যান্ডার্ড ওইটাই সাইজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ করা হয়েছে।
চার ফিট বাই পাঁচ ফিট। জি, কেউ চাইলে ছোট বড় করতে পারবেন।
আমাদের এই যে এই টপগুলো টপগুলো আমাদের বাড়তি দেওয়া, ডয়ারের ভিতরেও ইয়াও আপনার বাড়তি দেওয়া, এগুলো আপনার এসে অনেক ছোটো দেয়, আমরা ছোটো দিই না, আমরা বড় সাইজ দিই, আসলেই দেখতে পারবেন, দশটা দোকান কম্পেয়ার করলেই বুঝতে পারবেন।
জি জি জি, দেখতে পারবেন। জি,
তারপর দেখা গেছে একটা দুই পার্টের একটা আলমারি, কর্নার টু কর্নার ডিজাইন করা।
খুব সুন্দর কর্নার টু কর্নার ডিজাইন করা, এবং পাশে আরেক কর্নারে বিট টু বিট।
জি জি, বিট টু বিট করা, যে বিট এই বিট, এই ডিজাইন এই ডিজাইন।
দেখেন, এই দেখেন এখানেও একটু বিট করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু জিনিসটা, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে ডিজাইনটা।
জি
সিম্পলের মধ্যে জোস একটা বেডরুম সেট আমি বলবো। আলমারিটা একটু খুলে দেখতে চাই আমরা।
হ্যাঁ, আলমারিটা খুলে দেখাচ্ছি। আলমারি এই সাইডে থাকতেছে হ্যাঙ্গার, এই সাইডে একটা পকেট ড্রয়ার, তারপর নিচে ফাঁকা আপনি বড় কিছু রাখতে পারবেন, কম্বল টম্বল।
জি জি জি,
তারপর চেন কবজাতে প্রত্যেকটা বিট করে চেন কবজা দেওয়া আছে, আমাদের বিট করা আছে।
বিট করে তারপর জি সাপোর্ট দেওয়া আছে।
একটি ফার্নিচার সবসময় বিট দিয়ে দেয়। এই পাশে সম্পূর্ণ সেলফ করা, তিনটাই সেলফ, চারটা গ্যাপ।
জি, খুব সুন্দর চমৎকার। এর দুই পেটের আলমারি, এটাও স্ট্যান্ডার্ড সাইজে করা।
জি, এ হলো দুই পার্টের একটা আমাদের আলমারি। জি জি, স্ট্যান্ডার্ড সাইজ করা।
আর এর সাথে রয়েছে একটি
তারপরে সেটে আছে আপনার একটা সোফা দিচ্ছি আমরা, টু টু ওয়ান একটা সোফা সেট, সেগুন কাঠের হাতা দিয়ে এবং ভিতরে ফ্রেম করা, সম্পূর্ণ কাঠ দিয়ে করা, সম্পূর্ণ কেরোসিন কাঠ, এবং two two one সাথে আপনার পাঁচটা সিটের জন্য পাঁচটা বালিশ পাচ্ছেন।
সেগুন কাঠ ফ্রেম, সম্পূর্ণ কেরোসিন কাঠ। ওহ চমৎকার। Two two one, পাঁচটা বালিশ পাচ্ছেন, দেখেন কত সুন্দর।
জি,
আপনারা এই সোফা সেট পছন্দ না হলে এইটাও নিতে পারবেন, এই বেডরুম সেটের সাথে ইনক্লুডেড, তাই না?
সেটা এই একটা আছে, সোফা নিতে পারেন, সমস্যা নেই। জি
এটা হচ্ছে আসলে একই সাথে ড্রয়িং রুম প্লাস বেডরুম দুইটাই কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক
আর কেউ যদি এই ডিজাইনে ম্যাচিং করে ডাইনিং টেবিল চাই তাও করে দেওয়া যাবে, তো করে দেওয়া যাবে।
তাও করে দিতে পারবো। জি
এনিওয়ে, এখন যেহেতু আছে আমরা এইটার প্রাইসটা জানতে চাই যে একটা সোফা সেট, সাইড বক্স, খাট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, আলমারি, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি, খাট কিন্তু ছয় ফিট সাত ফিট। ফিট হ্যাঁ, প্রাইসটা নিচ্ছি মাত্র সোফা সহ মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা, সোফা সহ।
সোফা সহ।
সোফা সহ চমৎকার এই বেডরুম সেট একদম পাইক মানে ফ্যাক্টরির দাম, কারখানার দাম অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার পাঁচশো, দুঃখিত সাতান্ন হাজার পাঁচশো টাকা, বুঝতেই পারছেন ফ্যাক্টরির দাম।
সাতান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি জি
তো ভাইয়া অর্ডার করার সিস্টেম কি আপনাদের কোনো কিছু ফ্রি আছে কি?
না, আমাদের ভাই ফ্রি নাই, ফ্রি আসলে প্রোডাক্ট তো আমরা এখনও মানে তৈরি করি না, করি না, এই জন্য ফ্রি দিতে পারতেছি না।
জি জি,
আসলে ফ্রিটা যদি আমি দিয়েই থাকি তাহলে কি হবে, ওটার সাথে অবশ্যই অ্যাড হবে।
দাম বেড়ে যাবে।
হ্যাঁ, অ্যাড হলে এটাতে মনে করেন আরও দশ হাজার টাকা প্লাস অ্যাড হবে। কেউ ঢাকা নিতে চায়, কেউ ঢাকার বাইরে নিতে চায়, সবার ভাড়া তো এক না।
হুম, রাইট,
এটার জন্য আমরা জাস্ট একটা ফ্রি একটা ই থাকি যে ফ্রি দিচ্ছি, কিন্তু ভাড়া আমরা অ্যাড করে নিচ্ছি সেজন্য।
জি জি
তো আমরা ওইটা যাচ্ছি না, ভাড়াও অ্যাড করছি না, ডাইরেক্ট যে যেখানে নিবে ওই অনুযায়ী ভাড়াটা নির্ধারণ করা হবে।
জি, কারোর ভাড়া দুই হাজার আসবে, কারো পাঁচ হাজার, কারো সাত হাজার, দশ হাজার আসতে পারে।
জি, কারো পাঁচ হাজার, কেউ কেউ দশ হাজারও আসতে পারে। হ্যাঁ, এটা জায়গা অনুযায়ী হবে।
জি, ওকে,
তা আমাদের নিয়ে এই প্রোডাক্ট নেওয়ার বা সিস্টেমটা আমি বলে দিই যে অর্ডার সিস্টেমটা আমার ঢাকার বাইরে হোক, ঢাকা দিয়ে যাক, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থাকি। আপনি প্রথম সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, মানে একদম সামথিং সাথে একটা মেমো করবেন, এই জায়গায় সামথিং অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি আপনার বাসায় গিয়ে দিতে পারবেন টাকা।
জি জি জি। আর সেক্ষেত্রে আপনারা যদি প্রতারিত হতে না চান ভিডিও কল দিবেন, আরিফ ভাইকে দেখবেন।
জি জি আর একটা জিনিস বলে দিই, আমাদের যে অফিসিয়াল যে ভিডিও নাম্বার আছে ওই দুইটা নাম্বার যদি ওই নাম্বার দিয়ে আপনারা কনফার্ম হবেন, অন্য কোনো নাম্বার অ্যালাউ নাই।
জি জি জি।
অন্য নাম্বার দিয়ে কেউ যদি প্রতারিত হন বা কোনো কিছু হন সেটা দায়ভার এটি ফার্নিচার নিবে না।
এবং আমি বলি যে আপনারা সুযোগ থাকলে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখেন, ভিডিও কলে দেখেন, শোরুম দেখেন, এটি ফার্নিচার দেখেন, আমাকে দেখেন, তাইলেই হবে, তারপর অর্ডার করেন।
জি জি, তারপর অর্ডারটা করেন। আমার কথা দুই দিন আপনি টাইম নেন, কিন্তু ভিডিও কল দেখেন।
জি জি
আপুরা ভিডিও কল দিতে সাই ফিল করলে আপনার ক্যামেরা অফ রেখে হলেও ভিডিও কল দেন।
জি
আরিফ ভাইকে দেখেন, কথা বলেন, দেখেন প্রপার লোকের সাথে আপনি কথা বলছেন কিনা। অনেকে ভিডিও ইদানিং ডাউনলোড করে।
আর আমাদের যেটা অফিসিয়াল নাম্বারটা, আমাদের অফিসিয়াল নাম্বার যেটা, যে দুইটা থাকতেছে এই দুইটাই অফিসিয়াল নাম্বার।
জি জি জি
এই দুইটা অফিসিয়াল নাম্বার বাইরে যদি হয়, মানে ভিডিওতে যা থাকবে আমাদের এটি ফার্নিচারের অফিসিয়াল নাম্বার এই দুইটাই থাকবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো অনেকে ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে দেয়। যাই হোক, আমরা সে গল্পে আর যাচ্ছি না।
জি, নাম্বার চেঞ্জ করবে। জি
ভিউয়ার্স, অর্ডার করতে হলে সুযোগ থাকলে চলে আসবেন, আদারওয়াইজ কাউকে পাঠাবেন, সেটা সম্ভব না হলে ভিডিও কল দিবেন।
জি
তিনটার যে কোনো একটা ওয়ে ফ্লো করলেই আপনি পারফেক্ট জায়গায় ভিডিও ফার্নিচার নিতে পারবেন।
জি
অর্ডার করলে টাকা মার যাবে না। এখন ভাই সাতাশ হাজার টাকার বেডরুম সেট।
না, আর একটা বিষয়, যদি এটি ফার্নিচারের যদি আমাকে দেখেও যদি কেউ টাকা মানে মানে টাকা পান না পান, মাল পান, চান যে শিহাব ভাইয়ের ধরবেন, শিহাব ভাই তো নিয়ে যাবেন, যে আরিফ ভাইয়ের আরিফ ভাই তো নিছি, মানে আমার কিন্তু প্রুফ করতে হবে, অন্যজন আরিফ ভাই ভেবেন না যে আমার, তাহলে শিহাব ভাই তো টাকা নিয়ে যাবেন বা প্রোডাক্ট নিয়ে যাবেন, সমস্যা নাই, গ্যারান্টি আছে।
জি জি জি, না না না, অবশ্যই না। আরিফ ভাইয়ের সাথে আমরা Shehab Vlogs একদম শুরু থেকে কাজ করছি, অতএব এখানে প্রতারিত হওয়ার সুযোগ নাই, আপনি প্রোডাক্টের দাম বেশি নেওয়ার সুযোগ নাই।
জি জি
ওনারা ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট সেল করে, সরাসরি প্রস্তুতকারক, বুঝতেই পারছেন। এখানে সব গোডাউনে রাখা হয়েছে, এর আগে অনেকবার ফ্যাক্টরি দেখানো হয়েছে ভিডিওতে। তো এনিওয়ে সাতাশ হাজার টাকা যে বেডরুম সেট, একদম বেসিক একটা বেডরুম সেট যারা নিতে যাচ্ছে,
জি সাতাশ হাজার টাকা তাদের জন্য একটা বেসের টেবিল, আপনার এটা থাকতে ছয় ফিট সাত ফিট একটা খাট।
একটা চমৎকার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট দিয়েছেন।
হ্যাঁ, কিং সাইজের খাট, জি কিং সাইজের খাট দিছি।
জি,
যদি কেউ পাঁচ সাত দিন দেওয়া যাবে, রেটটা কমে আসবে।
কমে আসবে।
তারপরে একটা দিচ্ছি আপনার শাড়ি ড্রেসিং টেবিল।
একটা শাড়ি ড্রেসিং টেবিল আপুদের সাজার জন্য, বাসায় সবার কাপড় চোপড় রাখার জন্য একটা ওয়ারড্রোব।
জি, তারপর দিচ্ছি একটা ওয়ার্ডরোব, সবার কাপড়। হ্যাঙ্গিংও করতে পারবেন, ইয়া কাপড় ভাঁজ করে রাখতে পারবেন। এই জন্য ওয়ার্ডরোবটা আমরা দিচ্ছি এটার সাথে।
আচ্ছা ভাই, ওকে, ওয়ারড্রোব দেওয়া হচ্ছে।
জি
তো অতএব ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, খাট, চমৎকার তিনটা ফার্নিচার একই ডিজাইনের।
জি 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 অন্য ডিজাইন নিতে পারবেন।
আপনি অন্য ডিজাইনও নিতে পারবেন, অন্য কালার কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস পড়বে অনলি সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি, কেউ যদি ওয়ারড্রোবের অল্টারে আলমারি নিতে চায় সেক্ষেত্রে কি দাম বেড়ে যাবে?
জি, আর ওয়ার্ডরোবের মধ্যে আলমারি নিতে চান তাহলে হয়তো আপনি আরও পনেরোশো পনেরোশো টাকা বাড়বে, পনেরোশো টাকা বাড়বে।
পনেরোশো টাকা অনলি বাড়বে।
হ্যাঁ
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরও কিছু ফার্নিচার দেখাই দিই, যদি একটু খাট দেখাই দিই যে, এবং যে খাটগুলো দেখাবো এগুলো দেখানোর আরেকটা উদ্দেশ্য আছে।
জি জি, খাট দেখা দিচ্ছি।
যেমন ধরেন এই ডিজাইনে কেউ এই সম্পূর্ণ বেডরুম সেটটা বললো এই ডিজাইনে করে দেন, দাম তো একই থাকবে।
হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন, দাম তো একই থাকবে। এটাও নিতে পারবেন, ওইটাও নিতে পারবেন, সমস্যা নাই।
এই ডিজাইনও নিতে পারবেন, এই ডিজাইনও নিতে পারবেন। দেখেন এটাই হচ্ছে সুবিধা।
জি জি,
আমরা প্রথমে এই খাটটা দেখাই দিই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালার করা, একটা সিম্পলের মধ্যে দুই কোনা খালি ডিজাইন দেওয়া আছে, আর বাদ বাকি এটা সম্পূর্ণ বিট দেওয়া।
জি চমৎকার। জি দেখেন খুব সুন্দর বিট করা আছে, সিম্পলের মধ্যে জোস একটি খাট।
জি, বাদ বাকি তো বেড সেটে বেডরুম সেটে দেখাই দিছি, সবই ওর একই একই দিয়ে করা।
জি জি ডিজাইনের হবে।
হ্যাঁ
যদি আপনার বেডরুম সেট এনে যদি শুধু এই খাটটাকেও নিতে চায় সেক্ষেত্রে কারখানার দাম কত পড়ছে?
জি, এটা প্রায় এখন মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। Same material, same guarantee, same same.
জি, same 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 থাকবে সব।
Okay, চমৎকার। ছয় ফিট বাই সাত ফিট খাট অনলি নয় হাজার টাকা।
জি জি, তারপর আছে পাঁচ ফিট বাই সাত ফিট একটা সিম্পল মডেলের খাট।
বুঝতেই পারছেন ফ্যাক্টরি দাম। সিম্পল মডেলের দেখেন, ডিপ কালার, তেঁতুল বিচি ডিপ কালার, এখানে ব্ল্যাক না, তেঁতুল বিচি ডিপ কালার।
জি, এটা যদি কেউ নিতে চান আট হাজার টাকা। ডিপ কালার, তেঁতুল বিচি ডিপ কালার না, ব্ল্যাক না, ফুল ব্ল্যাক আসলে কোনো মাল করি না ওটা ছাড়া, আমাদের লাইট থাকে এটা, মানে এখন বর্তমানে যে লাইট কালারটাও এই করা করা হয়েছে।
জি জি জি, এটা প্রাইস নিচ্ছেন আট হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার টাকা।
প্রিয় দর্শক শ্রোতা,
তারপর ছয় ফিট সাত ফিট একটা রাউন্ড খাট আছে, রাউন্ড গাড়ির, এটা অবশ্য অর্ডারই খাট, এটা অর্ডার দেখা দিচ্ছি।
জি
এটা যাবে হলো আপনার নেমে কুড়িগ্রাম, কুরিয়ারে যাবে।
জি কুড়িগ্রাম যাবে। দেখেন কাস্টমার অর্ডার দিয়েছে, যেভাবে অর্ডার দিয়েছে আপনি এই ডিজাইনেও তাহলে পুরো বেডরুম সেটটা নিতে পারবেন।
এটাও আপনার নয় হাজার টাকা সেমভাবে। কারণ আমাদের এখানে ডিজাইন চেঞ্জ হওয়ার কোনো কারণ নাই ভাই, এগুলো মেশিনে করা হয়, মেশিনে আপনার কম্পিউটারে আপডেট আপডেট করা আছে, খালি আউটপুট দিয়ে ছাড়া ছেড়ে দেওয়া, সেম ভাবে বাইরে হবে।
জি জি জি, এগুলো বিষয়টা এরকম না শুধু খাটের জন্য করা, এই ডিজাইনটা পুরো সেটের জন্য রেডি করা আছে, যে যেটা চাচ্ছে নিতে পারবেন।
জি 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 জি, তারপরে একটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, কাঠ কালার।
ও এইটা কিন্তু এক্সক্লুসিভ, খুব সুন্দর লাগছে খাটটা আমার কাছে, সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, দারুণ।
জি,
এটা প্রাইস নিচ্ছেন নয় হাজার টাকা।
এটার প্রাইস নিচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এই যে একটু কার্ভ করেছেন এর জন্য দাম বাড়ছে না।
দাম বা ভাই এগুলো আমাদের যেটা বাড়ে দুশো টাকা বাড়ে, পাঁচশো টাকা বাড়ে, আমরা ওইটাই বাড়াই। এটা বাড়ে নাই, আমরা যেহেতু বাড়াবো কেন?
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দেখা যাচ্ছে এটা সুন্দর লাগতেছে, এটা বাড়া দিছি, ওরকম না, সব এক।
জি এরকম না। এছাড়া যাদের ওয়ারড্রোব লাগবে, ড্রেসিং টেবিল লাগবে, ছোট্ট ওয়ারড্রোব লাগবে, চার চার এই ওয়ারড্রোবটার প্রাইস কত ভাই?
জি, চারের ওয়ার্ড মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় ওয়ারড্রোব নিতে পারবেন।
জি
এইটাই হচ্ছে ফ্যাক্টরির মজা। আপনার ফার্নিচার লাগবে, আপনি নিতে যাচ্ছেন, ইনশাল্লাহ চলে আসবেন এটি ফার্নিচারে।
হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেমন এই যে প্যাকেট করা আছে মাল, এটা যাচ্ছে অনেক দূরে, এই জন্য প্যাকেট করা।
এই যে দেখেন প্যাকেট করে রাখা হয়েছে যাতে ধুলাবালি না লাগে, এবং খুব সুন্দর যত্নের সাথেই কিন্তু প্রোডাক্টগুলো পাঠানো হয়, একদম প্যাকিং করে, এবং যারা পিক আপে নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন।
জি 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 জি, ওটা যাবে কুরিয়ার, যেমন কুরিয়ার গেলে আমরা প্যাকেট করে দিচ্ছি।
জি
আর যারা আপনি পিক আপ নিয়ে যাচ্ছে, পিক আপ নিলে তো ওদের কাছে সব আছে, আপনি কার্টুন মাটন সবই আছে, ওটা সমস্যা আমরাই ব্যবস্থা করে দেবো, আমরাই দিচ্ছি, আমাদের দায়িত্বে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আরিফ ভাই, আমরা শেষ করব ভিডিওটি, যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, ঢাকা উত্তরা আজমপুর নামবেন। আজমপুর নামে পূর্ব সাইড থেকে অটো আছে, লেগু লেগুন আছে, পনেরো টাকা ভাড়া নিবে, বললেই হবে চালাবন ভাইবি মার্কেট নামাই দেন, নামাই দিয়ে আমার একটা ফোন দিলেই হবে, আমাদের কারখানায় ভিজিট করতে পারবেন।
হুম জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এবং আগের থেকে একটা তথ্য দিয়ে রাখি, ইনশাল্লাহ ভিডিও চলে আসবে আরিফ ভাইয়ের নতুন শোরুম কিছুদিনের মধ্যে আপনাদের জন্য উদ্বোধন হবে, সেখানে কিন্তু স্পেশাল অফার থাকবে।
নতুন শোরুমের ভিডিও হ্যাঁ।
সেই অফারটাও পেতে চাইলেও আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আরিফ ভাই শোরুম উদ্বোধন করলে আপনাদেরকে ঠিকানা বলে দেবে।
জি জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এটি ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যাদের সাথে Shehab Vlogs দীর্ঘদিন আমি কাজ করছি আলহামদুলিল্লাহ, এবং কোনো প্রকার কোনো ধরনের ছল চাতুরি প্রতারণার এখানে সুযোগ নাই। এমন কোনো ঘটনা নাই যে আরিফ ভাইকে টাকা দিছে তারপর আর ফোন ধরে নাই। অতএব আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সবাই যেভাবে সচেতনতার সাথে অর্ডার করে সেই সচেতনতার সাথে অর্ডার করবেন। সুযোগ থাকলে চলে আসবেন, না আসলে কাউকে পাঠাবেন, সেটা সম্ভব না হলে ভিডিও কল দিবেন, ফ্যাক্টরি দেখবেন, ভাইয়াকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।